আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি আমাদের লাউ প্রজেক্টে পুকুর পাড়ে। এর আগেও আপনারা এর আগেও আমরা কয়েকবার লাউ হারভেস্ট করেছি, তো কাজের ব্যস্ততার কারণে অতটা রিভিউ দেখাতে পারি নাই। তো আজকে আমাদের গাছের অবস্থা মাশাআল্লাহ ভালো, এবং এর আগে আপনারা জানেন আমরা খাবার দিয়েছিলাম গোড়াতে। তো এখন আমরা যে কাজটি করব, যেটা সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট, সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে, যে লাউ গাছের যে খাবারটা দেওয়াটা খুবই জরুরি এবং কিভাবে দিবেন সেটা হচ্ছে, আসেন দেখাই। সেটা হচ্ছে এখানে ড্রামের ভিতরে আমরা পানি নিয়েছি এবং এখানে ব্রন এবং এর সাথে আছে হচ্ছে ইউরিয়া এবং আছে এর সাথে হচ্ছে সালফার, থিওভিট যেটা আমরা বলি। এবং এই তিনটা জিনিস যখন আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে এভাবে গুলিয়ে এক একটা ভিটিতে কমপক্ষে এক মগ বা দুই মগ করে যদি দিতে পারেন, সেক্ষেত্রে যে উপকারটা পাবেন সেটা হচ্ছে গাছ সবুজ সতেজ থাকবে এবং ফুল থেকে ফলে রূপান্তরিত করতে সাহায্য করবে। এবং অনেক সময় আমরা দেখি যে মাচা সিস্টেম যে সবজিগুলো আছে, এক দুইবার ফল হারভেস্ট করার পরে দেখা যাচ্ছে যে সেই ফলগুলো বিকলাঙ্গ হয়ে হয়ে যায়, যেরকম তেরা বেঁকা হয়ে যায় বা আগা মোটা গোড়া চিকন এ ধরনের হয়ে যায়। এই সমস্যাটা ফেস করেন। সেক্ষেত্রে যখন আপনি এই খাবারটা যখন ব্রন দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিকলাঙ্গটা ঠিক হয়ে গেল এবং এর সাথে সাথেই এবং ফলটা খুবই খুবই সুন্দর এবং সতেজ এবং খুব ভালো হলো, এবং সেটা বাজার নিলে কিন্তু একটা ভালো একটা চাহিদা থাকে। এবং এর আগে আমরা যে খাবারগুলো, বা একটু আসেন, এর আগে আমরা যে গুঁড়াতে খাবার দিছিলাম এক মাস আগে, সেটা আপনাদেরকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, টিএসপি, এমওপি, ইউরিয়া। এবং এরপর পরে যে যেটা খুবই দরকার সেটা হচ্ছে গাছে এক সপ্তাহ বা দশ দিন অন্তর অন্তর ইউরিয়া এবং সাথে সালফার এবং ব্রন সারটা দেওয়া খুবই জরুরি দরকার। এবং দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বর্তমানে এখনও প্রায় অনেক লাউ আছে। একটু নিচে ক্যামেরাটা ধরলে দেখানো যাবে যে এই ধরনের লাউ এবং সাইজের অনেক আছে, এখনও প্রায় একশোর মতো লাউ আছে আল্লাহর রহমতে। তো আমাদের টার্গেট সামনে হয়তো বা সপ্তাহ থেকে দশ দিন বা দুই সপ্তাহের ভিতরে আমরা একশো বা এর উপর আমরা লাউ হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। এবং পুরো টালটা ঘুরে দেখাতে অবশ্য অনেক সময় লাগবে, কারণ এটা একটা বড় একটা প্রজেক্ট, আমাদের বিশাল একটি জায়গা, বিশাল জায়গা। এবং আরও কিছু গাছ আমাদের এখানে নষ্ট হয়েছিল বর্ষার সময়, যখন পানি উঠছিল তখন এই যে এরকম কয়েকটা ঝাড় পানি উঠছিল, এগুলো আমরা এখনও চেঞ্জ করি নাই, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, চেঞ্জ করে দেবো কয়েকদিনের ভিতরেই। এবং আরও কিছু কয়েকটা গাছ এই সামনে যেগুলো খুবই ভালো হেল্পফুল হয়েছে এবং খুব ফলন আসছে, সে গাছগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে গাছগুলো দেখেন, দেখেন খুবই সুন্দর, কোনো রোগ জীবাণু নাই, একদম ফ্রেশ, এবং গাছের হেলথটাও খুব ভালো।
পানি দিতে হবে, পানি রেগুলারই দেই, এখান থেকে পানি দেই, কোনো সমস্যা নেই। এখন সবাই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন। আসলে অল্প একটা সময়ের ভিতরে দুই তিন মিনিটের ভিডিওটি আসলে পুরোটা দেখা দেখানো সম্ভব হয় না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।